আসসালামু আলাইকুম দর্শক, এখন আমি আছি হচ্ছে মিরপুর এক বিড়ালের হাটে। তো আজকে যেহেতু শুক্রবার, তো আপনাদের এখন এই হাট থেকে বিড়ালের দাম জানানোর চেষ্টা করব। এখানে বিভিন্ন ধরনের পার্সিয়ান বিড়াল ও মিক্সড বিড়াল পাওয়া যায়। তো ছোট বাচ্চা থেকে শুরু করে বড় বিড়াল, সব ধরনের বিড়াল এই হাটে পাওয়া যায়। চলুন ঘুরে দেখি আজকে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
হাতে দুটো সুন্দর সুন্দর বিড়ালের বাচ্চা দেখতে পাচ্ছি।
ভাই দুইটাই ক্যালিকো বাচ্চা, একদম গুল্লু গুল্লু, দুইটাই ক্যালিকো ফিমেল।
দুইটাই ক্যালিকো না? দুইটাই ফিমেল।
জি ভাই দুই মাস প্লাস দুইজনের বয়সী।
এগুলোর বয়স কতদিন হয়েছে? দুই দুই মাস প্লাস হয়েছে বয়স।
জি ভাই আস্কিং প্রাইস তেরো হাজার টাকা, আপনার দর্শকদের জন্য বারো হাজার টাকা রাখবো ভাই।
এগুলো প্রাইস কেমন যাচ্ছে এটা? বারো হাজার টাকা মাত্র।
জি
আর এই জায়গায় একটা দেখলাম
এটা হচ্ছে অ্যাডাল্ট ফিমেল ভাইয়া, নিউ অ্যাডাল্ট।
অ্যাডাল্ট, বয়স কত?
ওর বয়স হচ্ছে আপনার নয় মাস রানিং।
নয় মাস রানিং। এটা ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ ভ্যাকসিন করানো।
ভ্যাকসিন করানো আছে, নয় মাস রানিং। এটা প্রাইস কেমন যাচ্ছিল
দাম পাইনি আমি
ভাই? এই যে এটার প্রাইস কেমন যাচ্ছিলেন?
ভাই। এইটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার টাকা, আপনার দর্শকদের জন্য চোদ্দ হাজার টাকা।
আস্কিং প্রাইস চোদ্দ হাজার টাকা মাত্র আমাদের সাথে জন্য।
জি আপনি বিড়ালের কোয়ালিটি তো দেখেন একদম, ও বাচ্চা, ও ও ও একদম লক্ষ্মী একটা বাচ্চা ভাইয়া।
কোয়ালিটি অনেক সুন্দর। আর এই যে এই দুটো দেখতে পাচ্ছি এখানে,
ভাই এইখানে হচ্ছে একটা জিঞ্জার একটা হোয়াইট, দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল।
জি
এগুলোর বয়স কত দিন?
ভাই ওদের বয়সও নিউ অ্যাডাল্ট।
ওরাও নিউ অ্যাডাল্ট না?
জি হ্যাঁ হ্যাঁ সবগুলোই ভ্যাকসিন করা, শুধু বাচ্চাগুলো ছাড়া।
ওদেরও কি ভ্যাকসিন করানো আছে? সবগুলো ভ্যাকসিন, এগুলো তো সব ট্রেন করা একদম।
হ্যাঁ পটি ট্রেন করা, লিটারে সবাই লিটারে ট্রেন আপ করা।
এটা এই দুটোর প্রাইস কেমন যাচ্ছে?
ভাই এই দুইটা পাঁচ আস্কিং প্রাইস পনেরো হাজার করে চাচ্ছি, চোদ্দ হাজার করে রাখছি।
চোদ্দ হাজার টাকা করে মাত্র। এই জায়গায় দেখতে পাচ্ছি দুটো,
ভাই এটা হোয়াইট কালার ফিমেল।
এটা হোয়াইট কালার ফিমেল না?
জি
এটার বয়স কত দিন?
ওর বয়স ভাই আট মাস।
আট মাস।
জি ওর আস্কিং প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা পর্যন্ত রাখবো।
ওর প্রাইস কেমন যাচ্ছে? পনেরো হাজার, চোদ্দ হাজার টাকা পর্যন্ত রাখবেন। আর এই যে এটা
এটা হচ্ছে ভাই মিক্স একটা বাচ্চা, ব্লু আইয়ের।
মিক্স ব্লু আই, এটা বয়স কতদিন হয়েছে?
হ্যাঁ ওর চোখগুলো ব্লু আই। ওর বয়স এক বছর প্লাস।
এক বছর প্লাস।
জি
তো ব্লু আই, ওর ওর প্রাইস কেমন যাচ্ছিল?
ওর আস্কিং প্রাইস চাচ্ছিলাম ভাই আট হাজার টাকা, আপনার দর্শকদের জন্য পাঁচ হাজার টাকা রাখবো।
আট হাজার টাকা, পাঁচ হাজার টাকা, অনেক কম।
নিচে আরো একটা আছে ফিমেল, হ্যাঁ ফাউন্ড কালারের, এটাও অ্যাডাল্ট ফিমেল।
নিচে আরেকটা আছে ফিমেল না, ব্রাউন কালারের ফিমেল।
ও অনেক লক্ষ্মী একটা বাচ্চা। বাবা দেখি এদিকে আসো।
ওর বয়স কতদিন হয়েছে?
ওর বয়স হচ্ছে সাত মাস ভাইয়া।
সাত মাস হয়েছে।
জি
ওর প্রাইস কেমন যাচ্ছিলেন?
ওর আস্কিং প্রাইস চাচ্ছি ভাই তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। ভাইয়ের ফোন নাম্বারটা?
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
ভাইয়ের লোক।
হ্যাঁ,
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
হাতে দেখতে পাচ্ছি দুটো সুন্দর সুন্দর বিড়ালের বাচ্চা, পার্সিয়ান না?
জি ভাই, পার্সিয়ান ভাই, সব লং কোটের ভাই।
পার্সিয়ান সব এগুলো কি মেল ফিমেল?
মেল ফিমেল আছে, এটা আমার হাতে দুটোটাই ফিমেল।
দুইটাই ফিমেল না? এগুলো বয়স কত?
জি ভাই, ভিতরে সব ভরা,
এখানে অনেকগুলো আছে,
সব কিছুরই ginger colour, fawn colour, white colour, male female available.
সবগুলো বাচ্চার কালেকশন আজকে।
জি ভাই, বয়স ভাই দুই মাস, নিচের গুলো আড়াই মাস, এটা উপরে গুলো দুই মাস।
এগুলো বয়স কতদিন হয়েছে? দুই মাস করে না? এগুলো হচ্ছে আড়াই মাস, এগুলো হচ্ছে দুই মাস।
জি
এগুলো প্রাইস কত করে যাচ্ছে?
ভাই, আস্কিং প্রাইস তেরো হাজার করে চাচ্ছি।
তেরো হাজার করে।
মেল ফিমেল আস্কিং প্রাইস তেরো হাজার, মেল আস্কিং প্রাইস বারো হাজার।
আচ্ছা, মেল আস্কিং প্রাইস বারো আর ফিমেল হচ্ছে তেরো হাজার।
জি,
ভাইয়ের মোবাইল নাম্বারটা?
mobile number zero one nine zero eight seven two four zero four seven, location Mirpur এক নম্বর, সারা বাংলাদেশের হোম ডেলিভারি দেওয়া যাবে।
ভাইয়ের লোকেশনটা কোথায়? ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে দেখতে পাচ্ছি একবারে ভরপুর কালেকশন।
জি আলহামদুলিল্লাহ।
এই
এই এই যে
এখানে কিছু বড় বিড়াল দেখতে পাচ্ছি, এগুলো চারটা। এই সাদাটা কি মেল না ফিমেল?
সাদাটা মেল,
মেল না? বয়স কতদিন এটার?
এটা বয়স এক বছর। এটা মেল, এটা হচ্ছে ফিমেল।
এটা মেল, এটা হচ্ছে ফিমেল না?
সাইজটা দেখেন মাশাআল্লাহ।
সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার কোয়ালিটি।
এটা পেয়ার,
পেয়ার না? এই পেয়ারটার প্রাইস কেমন যাচ্ছে?
পেয়ারটা আইসক্রিম প্রাইস হচ্ছে তিরিশ হাজার।
আর সিঙ্গেল নিলে কিরকম প্রাইস?
পনেরো করে আইসক্রিম প্রাইস, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
পনেরো করে আস্কিং প্রাইস না? আলোচনা সাপেক্ষে। আর এই যে এই পাশে দুটো,
আর এখানে এই যে এটা ফিমেল,
এটা হচ্ছে ফিমেল। এটার বয়স কতদিন?
এটা বয়স আপনার নয় মাস।
নয় মাস করে। এগুলো তো সব ভ্যাকসিন করানো আছে, সব ভ্যাকসিন করানো।
জি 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 দেখছেন।
আর এই যে এটা
এখানে এক্সোটিক একটা ফিমেল আছে,
এক্সোটিক একটা ফিমেল আছে, এটার বয়স কতদিন?
এটা বয়স আপনার এক বছর প্লাস।
এক বছর প্লাস। এই দুইটার প্রাইস কেমন যাচ্ছিল?
এটা রাখা যাবে পনেরো হাজার,
এটা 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 আর এটা না, এটা এটা যাচ্ছে।
এটা পনেরো হাজার রাখা যাবে। আর এক্সোটিকটা চল্লিশ হাজার।
এটা হচ্ছে পনেরো হাজার, চল্লিশ হাজার টাকা। আর এই জায়গায় কিছু বাচ্চা দেখতে পাচ্ছি, যে বাচ্চাগুলো
আর এখানে আপনার বেবি আছে, মাশাআল্লাহ, এই যে ক্যালিকো বেবি আছে, ফিমেল।
বেবি আছে কয়টা? ক্যালিকো বেবি আছে একটা, ফিমেল না? এটা ফিমেল। বয়স কতদিন এটা?
এটা বয়স আপনার কত, দেড় মাস।
দেড় মাস। আর এই যে এই বাচ্চাগুলো
এগুলা আপনার একই বয়স। এই দুইটা বাচ্চা, এগুলো হচ্ছে ক্রস, এই দুইটা ক্রস, দুইটা বারো হাজার টাকা।
ক্রস না? বারো হাজার টাকা। আর
আর এই যে এখানে একটা বেবি আছে, এটা রাখা যাবে দশ হাজার।
দশ হাজার টাকা। আর এই ছোটটা এটাও দশ হাজার।
কেলিকো দশ হাজার। এখানে এই যে একটা মেল আছে,
একটা বড় সাইজের মেল দেখতে পাচ্ছি, এটার বয়স কত দিন?
এটা বয়স আট মাস,
আট মাস। এটা কত চাচ্ছিলেন?
এটা রাখা যাবে আপনার তেরো হাজার।
তেরো হাজার টাকা। আর এই যে এটা কি? এটা
কোনটা?
এই যে এটা, এটা এটা ফিমেল না?
এটা ফিমেল,
ওইটার প্রাইস কেমন?
এটা রাখা যাবে আপনার দশ হাজার টাকা।
এটাও দশ হাজার টাকা। আজকে বিড়ালের দাম অনেক কম চাচ্ছে ভাই। আর এই যে নিচে নিচে একটা আছে, এটা ওইটাও দশ হাজার টাকা।
কম চাচ্ছি বিক্রির জন্যই। হ্যাঁ, ওইটা ওইটা দশ হাজার টাকা মেল, পাঁচ পাঁচ দিন।
এটা প্রেগনেন্ট না? এক মাস পাঁচ দিন।
জি, এটা অডাই, অডাইটা ফিমেল, এই যে
আর এই যে পাশেরটা এটা অর্ডার ফিমেল। আর এই যে এটা, এটা মেল।
এটা মেল। আর এখানে হচ্ছে এটা মেল আর হোয়াইটটা ফিমেল, আর নিচের হোয়াইটটা ফিমেল।
নিচে আছে দুইটা, এটা মেল, নিচে আছে একটা হোয়াইট, ওটা হচ্ছে ফিমেল। এগুলো প্রাইস কেমন?
এগুলো আপনার এটা মেলটা রাখা যাবে দশ হাজার, ওই মেলটা দশ হাজার, এটা দশ হাজার, নিচেরটা দশ হাজার।
ভাইয়ের ফোন নাম্বারটা?
Zero one seven eight five eight two five seven six two.
ভাইয়ের লোকেশনটা কোথায়?
Location Shani Akhra.
Location হচ্ছে শুনে। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
জি ভালো, ভালো আছেন আপনি? অনেকদিন পরে আজকে হাটে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আজকে দেখতে পাচ্ছি অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন আপনি। এখানে কি কি আছে?
এখানে মেল ফিমেল দুইটাই আছে,
মেল ফিমেল দুইটাই আছে না? সবগুলো কি বড় না বাচ্চাও আছে এখানে?
বাচ্চা আছে। যে এখানে যে আড়াই মাসের এটা হচ্ছে মেল, এটা এটা বের করেই দেখাই আমি। এটা হচ্ছে আড়াই মাস, কোন কালার?
এটা হচ্ছে আড়াই মাস বয়স না? আড়াই মাস বয়স। এটা হচ্ছে কমপ্লিট মেল।
হ্যাঁ মেল,
আচ্ছা, এটা প্রাইস কেমন চাচ্ছিলেন?
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আর এই জায়গায় দেখতে পাচ্ছি আরো কিছু,
এখানে ওটা হচ্ছে বাই কালার, ওটা হচ্ছে আপনার ফিমেল, পাঁচ মাসের, ষোলো হাজার।
ওটা ফিমেল না? এটা প্রাইস কেমন? ষোলো হাজার টাকা। আর এই যে কালো আর সাদা যেটা মেল না?
এটা হচ্ছে মেল, হ্যাঁ বারো হাজার।
এটা প্রাইস বারো হাজার। এই সাদাটা
আর এখানে ফুল হোয়াইট কালার আছে দুইটা, এগুলি হচ্ছে পনেরো করে।
পনেরো করে। আর এই জায়গায় আছে একটা
এটা হচ্ছে মেল, ছয় মাসের,
মেল না? ছয় মাসের মেল। এটা প্রাইস কেমন চাচ্ছিলেন?
প্রায় বাইশ হাজার। আচ্ছা বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। এগুলো তো ভ্যাকসিন করানো না এটা?
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা আপু?
zero one six three six two three seven double six eight, Jatrabari Shani Akhra.
আপনার লোকেশনটা কোথায়? ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম। দর্শক, এই জায়গায় কিছু সুন্দর সুন্দর বিড়াল দেখতে পাচ্ছেন। ভাই সাদাটা মেল না ফিমেল? ফিমেল। মেল। বয়স কতদিন এটা? ছয় মাস, নয় মাস। আর এই যে এটা, এটা ফিমেল এগারো মাস। ওটা প্রাইস কত যাচ্ছিলেন? চোদ্দ হাজার। আর এটা আঠারো। আর এই যে নিচে দুইটা, এগারো হাজার। ওই যে ওইটা
এটা আপনার ফিমেল, এটা বারো হাজার।
বারো হাজার। বয়স কত দিন?
বয়স এটা তিন মাস,
তিন মাস। এটা সাড়ে চার। এটা কি ভ্যাকসিন করানো?
ভ্যাকসিন করানো আছে,
ভ্যাকসিন করানো আছে, র্যাবিস করানো না। আর এই যে এটা
ওইটা মেয়ের ভাই নয় হাজার চাচ্ছি।
মেল নয় হাজার। এটার বয়স কত দিন? বয়স কত দিন এটা?
বয়স ওইটা ভাই দুই বছর।
দুই বছর। নিচে নিচে আরেকটা আছে, এটা মিক্স ব্রিড না? এটার বয়স কত দিন?
বয়স এটা আপনার এক বছর
এক বছর প্লাস। এটার প্রাইস কত যাচ্ছে?
তিন হাজার থেকে চাওয়া, ওটা দাম দর হবে অবশ্যই।
তিন হাজার টাকা চাও, দাম দর করে নিতে পারবেন। ভাইয়ের ফোন নাম্বারটা zero one eight one zero five seven one eight one seven.
Zero one eight one zero five seven one eight one seven.
Location Bogura Sadar.
Location Bogura Sadar.
আর শুক্রবারে তো মিরপুরে থাকে। এটা কি তোমাদের? এটা কি এটা কি মেল না ফিমেল? ছেলে না মেয়ে? এটা ছেলে। এটা বয়স কতদিন হয়েছে? পাঁচ মাস। এটা কি ভ্যাকসিন করানো? এগুলো কি তোমাদের নাকি?
না না,
এর প্রাইস কত যাচ্ছ?
তেরো হাজার। তেরো হাজার
তেরো হাজার টাকা।
নিলে দশ হাজার টাকা
নিলে দশ হাজার টাকা। তোমাদের মোবাইল নাম্বার আছে?
শুক্রবারে হাটে।
শুক্রবারে হাটে আছে না? তোমাদের লোকেশন কোথায়? বাসা কোথায়? মিরপুর সাত নম্বর। প্রতি শুক্রবারে আসো হাটে? বাসায় কি আরো আছে নাকি বিড়াল? এটা কি মেল না ফিমেল? ফিমেল। বয়স কতদিন হয়েছে? আট মাস প্লাস, ভ্যাকসিন করানো। কি বাচ্চা দিচ্ছে আগে একবারও? আচ্ছা, প্রাইস কত যাচ্ছেন? তেরো হাজার আজকে। ওখানে মেল না? আপনার বাসায় কি আরো আছে নাকি বিড়াল? আর নাই। মেলটার প্রাইস কত যাচ্ছেন? ষোলো হাজার টাকা। বিগ সাইজের একটা মেল দেখতে পাচ্ছেন। থাক থাক, আর বিগ ভাইয়ের। আর এগুলো কি আপনার? আচ্ছা, মিক্স ব্রিড। ভাইয়ের ফোন নাম্বারটা
Zero one seven one four two eight double zero three two.
zero one seven one four two eight double zero three two. Location কোথায় আপনার?
হচ্ছে আপনার সাইনবোর্ড,
সাইনবোর্ড, যাত্রাবাড়ি সাইনবোর্ড না? ভাই এটা কি মেল না ফিমেল?
ফিমেল ভাই।
ফিমেল না? তো বয়স কতদিন হয়েছে?
এটা বয়স হচ্ছে ভাই দুই মাস বয়স।
দুই মাস দশ দিন। আপনার কাছে তো আরো ছিল, সেল হয়ে গেছে সব?
জি ভাই, সেল হয়ে গেছে। এটা সেল
ফিমেল। এটা এটা প্রাইস কেমন চাচ্ছিলেন?
তেরো হাজার
তেরো হাজার চাচ্ছি। আপনার বাসায় কি আরো আছে বিড়াল?
আরো আছে।
আরো আছে না? আপনার ফোন নাম্বারটা?
Zero one nine seven one seven three nine six three four.
Zero one nine seven one seven three nine six three four. Location কোথায় আপনার? মিরপুর দশ। এটা কি তোমার? এই বিড়ালটা কি মেল না ফিমেল? তোমারটা মেল না? এটা বয়স কতদিন হয়েছে? এক বছর। দাম কত কত চাচ্ছ এটা? সাত হাজার টাকা। এগুলো হচ্ছে মিক্স ব্রিডের বিড়াল না?
দুইটা কালো দুইটা হচ্ছে মেয়ে, ছেলে এটা হচ্ছে ছেলে।
এই দুটা মেয়ে আর ওটা হচ্ছে মেয়ে। এগুলো বয়স কতদিন করে?
তিন মাস।
তিন মাস। এগুলো প্রাইস কত যাচ্ছেন?
এই যে এগুলো তিন হাজার টাকা করে কালোগুলা, আর এটা চার হাজার টাকা।
কালোগুলো হচ্ছে তিন হাজার আর না কালোগুলো চার হাজার, কালোগুলো তিন হাজার আর এটা হচ্ছে চার হাজার।
না তিন হাজার, কালো হলে তিন হাজার, এটা চার হাজার। ছেলে বিড়াল
এটা ছেলে। আপনার ফোন নাম্বারটা?
জিরো, এই যে আপনার নাম্বারটা Bangali,
Zero one nine double nine double one zero eight seven six three. আপনার লোকেশন কোথায়?
গাজীপুর।
গাজীপুর। যদি ঘাড়ে উঠে থাকে বিড়াল, এটা মেল না ফিমেল? মেল না? বয়স কতদিন?
নয় মাস।
নয় মাস। এগুলো তো ভ্যাকসিন করানো না? এটা প্রাইস কেমন চাচ্ছেন?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। আপনার বাসায় কি আরো আছে বিড়াল?
না, একটাই।
মোবাইল নাম্বারটা?
Mobile number zero one three zero triple seven one five one five.
Zero one three zero triple seven one five one five. Location কোথায়?
Location Puran Dhaka Nazira Bazar.
Puran Dhaka Nazira Bazar. এটা মেল না ফিমেল? মেল না? এটা কি মেল না ফিমেল? ছেলে। বয়স কত দিন এটা?
এটা।
দেড় বছর সাত আট মাস হবে।
দেড় বছর সাত আট মাস বয়স না? কি ভ্যাকসিন করানো আছে? প্রাইস কত যাচ্ছ?
এটা আঠারো হাজার।
আঠারো হাজার। তোমাদের মোবাইল নাম্বার?
না না,
নাই। এইটা মিউটেশন কি? এটা এটা কি মিক্স ব্রিড? পার্সিয়ান ক্রস না? এটা বয়স কত দিন?
ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস। মেল না ফিমেল? এটা মেল। প্রাইস কত যাচ্ছে?
তিন হাজার। আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কম আছে, কমানো যাবে তিন হাজার টাকা। মোবাইল নাম্বার আছে? বলো।
Zero one eight three two eight nine seven two double six.
Zero one eight three two eight nine seven two double six.
যারা আজকে থেকে মানে হলো এই ভিডিওটা দেখার পর হলো সাথে সাথে ফোন দিবে, তাদের জন্য দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। লোকেশন কোথায়?
লোকেশন মিরপুর দুই।
মিরপুর দুই।
আর প্রতিনিয়ত দুইটা তিনটা
দর্শক যা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু বিড়াল ও বিড়াল বাচ্চা।
এই মিরপুর কত জানি ভাই, আমরা ভাই অনলাইনে এখন একটা ব্যবসায়ী হালকা বেড়া ভাই, নাইট একটা দুইটা পর্যন্ত আমার লগে কথা হবে ভাই।
ভাই, এইগুলা মেল ফিমেল কোনটা কোনটা কি আছে?
এটা মেল ভাই।
এটা মেল না? এটা ফিমেল। এগুলোর বয়স কত দিন?
এগুলো চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস। এগুলো প্রাইস কেমন চাচ্ছিলেন?
ভাই জোড়াটা যদি কেউ নেয় চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। আর এই যে কিছু বাচ্চা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর,
এখানে সবগুলো বাচ্চা সেম সেম।
সেম সেম না?
হ্যাঁ।
এইগুলো বয়স কত দিন আছে?
চল্লিশ দিন ভাইয়া।
চল্লিশ দিন। এগুলোর প্রাইস কেমন চাচ্ছিলেন?
ভাই এগুলো যদি ফিমেল গুলো নেয় চোদ্দ হাজার টাকা করে, মেল গুলো যদি নেয় বারো হাজার টাকা করে।
ফিমেল গুলো চোদ্দ হাজার, মেল গুলো হচ্ছে বারো হাজার না? ভাইয়ের ফোন নাম্বারটা?
Zero one eight six seven one eight one three two zero Keraniganj, Dhaka.
Zero one eight six seven one eight one three two zero. Location কোথায়? Keraniganj, Dhaka. এটা কি মেল না ফিমেল?
মেল।
মেল না? বয়স কত দিন এটা?
দুই মাস।
দুই মাস বয়স। আচ্ছা, প্রাইস কেমন চাচ্ছিলেন? এগারো হাজার টাকা। আপনার ফোন নাম্বারটা?
Zero one eight ছেচল্লিশ বাহাত্তর তেরাশি
Zero one eight ছেচল্লিশ বাহাত্তর তিরাশি ছেষট্টি।
তেরাশি
লোকেশন কোথায়?
মিরপুর এক।
মিরপুরে। আপনার এটা কি মেল না ফিমেল? ছেলে। এটার বয়স কত দিন? আট মাস। এটা তো ভ্যাকসিন করানো আছে না? আট মাস যেহেতু। এটা প্রাইস কেমন চাচ্ছিলেন? দাম কত যাচ্ছিলেন এটা?
দাম ভাই আজকে চোদ্দ।
আস্কিং চোদ্দ হাজার না? বাসায় কি আরো আছে?
বাসায় আরো আছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা?
Phone number zero one six one double three two seven five eight one.
Zero one six one double three two seven five eight one. Location কোথায়?
Location Mirpur বারো।
মিরপুর বারো ঈদগাহ মাঠ। হ্যাঁ, ধন্যবাদ।
ভাই বারো তেরো কেজি, আর ওর ভাই তো দেখেন না, যদি ওর এজ হয় না তো ও অনেক তারপরে হবে।
আর ওর চেহারাটা দেখো অল্প।
এটা এটা মেল না ফিমেল? মেল না? বয়স কতদিন হয়েছে? এক বছর। সাইজ কোয়ালিটি তো মাশাআল্লাহ সুন্দর। এটা কি ভ্যাকসিন ট্যাকসিন করানো আছে না? প্রাইস কত চাচ্ছেন? দশ হাজার টাকা। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা?
Phone number zero one six
Zero one six one six three four six seven six five.
six seven six five
Location কোথায়? লোকেশন মিরপুর এক না?